নমস্কার, Gold home in YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সোনার গহনার এক অনবদ্য সম্ভার নিয়ে এসেছি আমরা। আধুনিক থেকে ঐতিহ্যবাহী সব ধরনের গহনাগুলি কিন্তু হলমার্ক সোনা দিয়ে তৈরি। এই ভিডিওতে দেখানো যে কোনো গহনার ডিজাইন স্ক্রিনশট নিয়ে ss jewellers এ এসে কিনলে আপনাদের জন্য থাকছে একটি দারুণ অফার, একজোড়া ভাইরাল পলা একদম বিনামূল্যে। তাহলে আসুন, এবার যাওয়া যাক gold jewellery ডিজাইনের দিকে।
ss জুয়েলার্সের বিশেষ অফার, কলকাতায় এই প্রথম, মাত্র 5% মেকিং চার্জে কিনুন হলমার্ক করা খাঁটি সোনার চেন। প্রতিটি চেনের সাথে থাকছে HUID। 25,000 টাকা থেকেই শুরু। তাড়াতাড়ি করুন, অফার সীমিত সময়ের জন্য।
এই কানবালা জোড়াটি সত্যিই অসাধারণ। এটি খুবই লাইটওয়েট হওয়া সত্ত্বেও এর সৌন্দর্য আশা করি আপনাদেরও পছন্দ হবে। অতুলনীয়। এর আনুমানিক মূল্য 32,000 টাকা।
এই অসাধারণ সুন্দর কানবালাটি দেখুন, আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে। এটির দাম মাত্র 34,000 টাকা। মনে রাখবেন, আমাদের প্রতিটি কানবালাই 916 অর্থাৎ 22 ক্যারেট সোনা দিয়ে তৈরি।
এখন যে সুন্দর কানবালাটি দেখছেন, এটির দাম মাত্র 33,000 টাকা।
এই কানবালাটির দাম 32,000 টাকা। তবে মনে রাখবেন, সোনার দামের ওঠানামার ওপর ভিত্তি করে এই মূল্য সামান্য কম বা বেশি হতে পারে। এই পাতের লোহাটি খুবই সুন্দর, আশা করি আপনাদেরও পছন্দ হবে। এর নকশা এবং নিখুঁত কাজ সত্যি অসাধারণ। এটি আপনারা প্রতিদিন ব্যবহারের জন্যেও নিতে পারেন। এটির আনুমানিক দাম পড়বে 13,000 টাকা।
খুবই হালকা ওজনের এই লেডিস ব্রেসলেটটি দেখুন। এর ওজন মাত্র 2 গ্রাম 790 মিলিগ্রাম এবং আনুমানিক দাম 29,000 টাকা। এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8% মেকিং চার্জে।
এখন আপনাদের জন্য নিয়ে এসেছি 22 ক্যারেট সোনার তৈরি কিছু অসাধারণ কাভার ব্যাঙ্গেলের ডিজাইন। প্রথম কাভার ব্যাঙ্গেলটির ওজন 3 গ্রাম 670 মিলিগ্রাম এবং আনুমানিক দাম 34,750 টাকা। পরের কাভার ব্যাঙ্গেলটির ওজন 3 গ্রাম 500 মিলিগ্রাম এবং এর আনুমানিক দাম 37,000 টাকা। এই অপূর্ব সুন্দর ডিজাইনটির ওজন 3 গ্রাম 850 মিলিগ্রাম এবং এর আনুমানিক মূল্য 40,000 টাকা। সবশেষে এই কাভার ব্যাঙ্গেলটির ওজন 3 গ্রাম 350 মিলিগ্রাম এবং এর আনুমানিক দাম 34,000 টাকা। আমাদের এই ভিডিও থেকে যে কোনো গহনার স্ক্রিনশট নিয়ে ss জুয়েলার্সে চলে আসুন এবং কেনাকাটার সময় সেটি দেখালেই পেয়ে যাবেন আমাদের জনপ্রিয় ভাইরাল পলাটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ডিজাইনগুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রিং কালেকশন। এই যে প্রথম থাম রিংটি দেখছেন, এটির ওজন 1 গ্রাম 870 মিলিগ্রাম এবং এর আনুমানিক দাম 19,400 টাকা। এরপর দেখুন আরেকটি সুন্দর থামরিং, যার ওজন 1 গ্রাম 260 মিলিগ্রাম। এটির আনুমানিক দাম 15,000 টাকা।
এই সুন্দর ডিজাইনের লেডিস রিংটি আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এর ওজন মাত্র 1 গ্রাম 560 মিলিগ্রাম এবং দাম 17,000 টাকা। এই আকর্ষণীয় লেডিস রিংটির ওজন 1 গ্রাম 890 মিলিগ্রাম, এর আনুমানিক দাম 21,000 টাকা। এবার দেখুন এই লেডিস রিংটি, যার ওজন 2 গ্রাম 240 মিলিগ্রাম, এর দাম পড়বে 25,000 টাকা। সবশেষে এই থামরিংটির ওজন মাত্র 1 গ্রাম 510 মিলিগ্রাম এবং এর আনুমানিক দাম 17,000 টাকা। Necklace collection. এবার আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দুটি হালকা ওজনের কিন্তু খুবই সুন্দর নেকলেস। দিদিভাইরা, এই ডিজাইনগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্রথম নেকলেসটি দেখুন, ওজন মাত্র 2 গ্রাম 180 মিলিগ্রাম। ভাবা যায়, এত কম দামে এত সুন্দর একটি গহনা! এটির আনুমানিক দাম মাত্র 23,000 টাকা। আর এটি হল ভাইরাল তেঁতুল পাতা ডিজাইনের নেকলেস, যার চাহিদা এখন অনেক। এর ওজন 3 গ্রাম 440 মিলিগ্রাম এবং এর আনুমানিক দাম 37,000 টাকা। কেনাকাটা এবং যোগাযোগ। এইসব গহনাগুলি আপনারা অনলাইন এবং অফলাইন দুভাবেই কিনতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও আপনারা যদি গহনা সম্পর্কে আরও কিছু জানতে চান, তাহলে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র সোমবার আমাদের দোকান বন্ধ থাকে। হোয়াটসঅ্যাপ নম্বরটিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অন্যান্য আদার্স সময়ে হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। বিশেষ অফার: এই ভিডিও থেকে যে কোনো ডিজাইনের স্ক্রিনশট নিয়ে ss jewellers এ গেলে আপনি একটি ভাইরাল পলা উপহার হিসেবে পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।